নমস্কার, Jhuma's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। এটি আমার প্রথম ইউটিউব চ্যানেল। আমি আজ আপনাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটির নাম Lote Macher Jhuro। এটি খুব সহজ ও সুস্বাদু রান্না, আপনারা সবাই ট্রাই করতে পারেন। চলুন শুরু করি Lote Macher Jhuro। মাছের রেসিপিতে পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি লাগবে। নিয়ে নিয়েছি অল্প করে লোটে মাছ। দিয়ে কড়াই বসিয়ে নিলাম। এবার তেল দেব। এতে একটু বেশি তেল লাগে। তেলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি এগুলো পেস্ট করে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লোটে মাছগুলো আস্তে করে ছেড়ে দিচ্ছি। এবার মশলাটা দিচ্ছি। যে মশলাগুলো আমি রেখেছিলাম ওগুলো পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা ঢেলে দিতে হবে। এবার এই মশলাটা দিয়ে নাড়াতে হবে। এবার আমি দেব পরিমাণ মতো নুন, তারপরে দেব পরিমাণ মতো হলুদ, তারপরে দেব একটু মিষ্টি, একটু মিষ্টি। এবার ভালো করে নাড়াতে হবে। যদি মনে হয় তেলটা একটু কম কম লাগছে, তাহলে একটু তেলও দিতে হবে। একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ এর গা থেকে তেল না বেরোবে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে।
আচ্ছা, এখন শীতকাল পড়ছে, এখন একটু ধনে পাতা আপনারা যদি চান তাহলে ধনে পাতা দিয়ে দেবেন। আমার কাছে রয়েছে একটু ধনে পাতা, তাই একটু আমিও ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে তেল বেরোনো শুরু হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। এখন এই ধনে পাতাটা দিয়ে নাড়াবো। যখন একদম তেল বেরিয়ে আসবে তখন ওটা বুঝবেন যে হয়ে গেছে। লাস্টে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে রঙটা একটু ভালো হবে, দেখতে সুন্দর হবে। হুম, এটা দিয়ে এখন দেখুন এখান থেকে তেল ছাড়ছে, ভালো করে দেখুন। হুম, এবার দেখুন হয়ে এসছে, তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে আমি ঢেলে নেব। এই রেসিপিটি ভাত, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আপনারা খেয়ে কেমন লাগে আমাকে লাইক জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।